হ্যালো ফ্রেন্ড, আবার আমি চলে এসেছি নতুন একটা ব্লগ। ইনি হচ্ছেন ইলেকট্রিকের একটা মিস্ত্রি, যাকে হয়তো আপনারা চেনেন। আজকের ব্লগটা কিন্তু কন্টিনিউ করবেন ফ্রেন্ডরা। কেমন লাগছে ব্লগটা অবশ্যই বলবেন। ইনাকে নিশ্চয়ই আপনারা অনেকে জানেন, ইনাকে আমরা রাম কাকা বলে জানি। আপনার নামটা একটু বলে দিন।
রামলাল কেশরী।
হ্যাঁ, রামলাল কেশরী।
রামলাল কেশরী।
তো যারা সিউড়ি শহর বাসীরা যারা আপনারা দেখছেন আজকে ভিডিওটা, তারা অবশ্যই কমেন্ট করুন যে আপনারা ইনাকে কে কে চেনেন। আর ইনি হচ্ছেন ইলেকট্রিকের মিস্ত্রি। আমরা যখন ইনাকে ডাকি তখনই কিন্তু ইনি উপস্থিত হয়ে যান, সেটা রাত হোক দিন হোক, যে কোনো সময় ইনি সার্ভিস দিয়ে যান। তো আপনারা যদি কেউ ইলেকট্রিক্সের কোনো সমস্যায় ভুগেন বা কোনো প্রবলেম আসে, আপনারা সঙ্গে সঙ্গে ইনাকে কল করবেন। আপনার নাম্বারটা একটু বলে দিন।
900 29 47 517।
900 29 47 517। আরেকবার বলুন।
900 29 47 517।
900 29 47 517। তো এই নামে ফোন করবেন।